হ্যালো অ্যাসপিরিয়েন্টস, এই ভিডিওতে আমরা আলোচনা করব গতকাল ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন থেকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে এবার থেকে অর্থাৎ ফ্রম জুন দু হাজার চব্বিশ অনওয়ার্ডস এই সময় থেকে অর্থাৎ একাডেমিক সেশন দু হাজার চব্বিশ পঁচিশ এই সময় থেকে নেটের রেজাল্ট পাবলিশ করা হবে তিনটে ক্যাটাগরিতে, category one, category two, category three. Category ওয়ানে কারা এলিজেবল এবার আমরা সেটা দেখে নিই। যারা JRF পাচ্ছে, অর্থাৎ আগের যে নিয়ম ছিল JRF পাওয়ার সেই নিয়মই রয়েছে, যারা JRF পাচ্ছে তারা এই ক্যাটাগরি ওয়ানে এলিজেবল। এই যারা JRF পাচ্ছে এরা কিন্তু সরাসরি পিএইচডির জন্য এলিজেবল, ঠিক আছে। এরা কিন্তু সরাসরিভাবেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ক্যাটাগরি টুতেই এরা নেট ক্র্যাক করবে, তারা কিসের জন্য এলিজিবল হবে? তারা শুধুমাত্র এলএস হবে, অর্থাৎ লেকচারশিপ পাবে। তারাও কিন্তু পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য কিন্তু তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার ক্যাটাগরি থ্রিতে কিছু জনকে অতিরিক্তভাবে পাশ করানো হবে, যারা গত নেট পরীক্ষাগুলোতে একটা প্রশ্ন কিংবা দুটো প্রশ্ন কিংবা তিনটা প্রশ্নের জন্য পাশ করতে পারেনি বা অল্পের জন্য সে নেট ক্র্যাক করতে পারেনি, এই ধরনের ক্যান্ডিডেটরা এবার কিন্তু ক্যাটাগরি থ্রিতে পাশ করে যাবে নেট, ঠিক আছে। কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, ঠিক আছে, তারা পাশ করে যাবে কিন্তু সেই পাশের মূল্যটা কি? সেই পাশের মূল্য থাকে মাত্র এক বছর, সেই বিষয়ে আমি বিস্তারিত পরে আসছি, ঠিক আছে। তারা কিন্তু শুধুমাত্র তারা শুধুমাত্র পিএইচডির জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারা কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এবার এই তিনটা ক্যাটাগরি নিয়ে বিস্তারিত বলেছে আবার নোটিশের পরবর্তী ধাপে, সেখানে বলেছে যে ক্যাটাগরি ওয়ান তারা JRF পাবে, তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল হবে, তারা অ্যাডমিশনের জন্য পিএইচডি অ্যাডমিশনের জন্য এলিজিবল হবে। ক্যাটাগরি টুয়ে যারা পাশ করবে তারা কিন্তু কখনোই জেআরএফটা পাচ্ছে না, কিন্তু তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল, তারা পিএইচডির জন্য এলিজিবল। ক্যাটাগরি থ্রিতে যারা পাশ করবে তারা জেআরএফও পাবে না, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্যও কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে। কিন্তু পিএইচডির জন্য তারা কিন্তু আবেদন করতে পারবে। এবার এবার এখানে আবার একটু গল্প রয়েছে, ঠিক আছে। পিএইচডিতে কারা আবেদন করতে পারবে এবং কিভাবে পারবে, দেখো, যারা ক্যাটাগরি ওয়ানের মধ্যে পড়ছে অর্থাৎ যারা JRF পাচ্ছে, জুনিয়র রিসার্চ ফেলোশিপ যারা পাচ্ছে, তারা ঠিক আগে নিয়ম অনুযায়ী দু বছর সুযোগ পাচ্ছে তারা হচ্ছে অ্যাপ্লাই করার জন্য, এবং এই দু বছরের মধ্যে তারা যদি অ্যাপ্লাই করতে পারে তাহলে অবশ্যই অবশ্যই তারা জেআরএফের জন্য যে অর্থটা তারা পায় তারা কিন্তু সেটা পাবে।
ঠিক আছে, এখানে নিয়মের তেমন কোনো পরিবর্তন নেই, অর্থাৎ আগের যা নিয়ম তাই। কিন্তু ক্যাটাগরি টুতে যারা পাশ করছে, অর্থাৎ যারা শুধুমাত্র লেকচারশিপ পাবে, তারা কিন্তু সুযোগ পাচ্ছে ওয়ান ইয়ার। ঠিক আছে, এক বছরের মধ্যেই তাদেরকে কিন্তু পিএইচডিতে ভর্তি হতে হবে, নইলে কিন্তু সেই নেট দেখিয়ে পিএইচডি ভর্তি হওয়ার সুযোগ পাবে না। ঠিক আছে, কীরকম ব্যাপার সেটা? ধরে নাও যে দু হাজার চব্বিশ সালে কেউ জুন মাসে নেট ক্র্যাক করলো, সেই রেজাল্ট গিয়ে বেরোলো জুলাই মাসে, তাহলে পরবর্তী সালের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মধ্যে তাকে কিন্তু পিএইচডি যদি সে ভর্তি হতে চায় বা আবেদন করে, তাহলে তারা কিন্তু এই নেট ক্র্যাক করার সার্টিফিকেটটা তারা কিন্তু দেখাতে পারবে। কিন্তু প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে আগে যে যে নিয়ম ছিল, প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের তাদের বয়স অনুযায়ী যে যেরকম সেটা আবেদন করতে পারতো, কারো তিরিশ বছর, পঁয়তাল্লিশ বছর, চল্লিশ বছর, যে যা ক্যাটাগরি হয়, ওবিসি যে ছাড় আছে, এসটি যে ছাড় আছে, জেনারেল যে যে বয়স অনুযায়ী পারে সেই বয়স অনুযায়ী তারা কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে কোনো ব্যাপার ইয়ে নেই। কিন্তু পিএইচডিতে আবেদনের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে তারা এক বছর সুযোগ পাবে। আর ক্যাটাগরি থ্রিতে যারা পাশ করছে তারা কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য আবেদন করতে পারবে না, তারা শুধুমাত্র পিএইচডিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সুযোগ পাবে কিন্তু ওয়ান ইয়ার। ঠিক আছে, সুযোগ পাবে কিন্তু ওয়ান ইয়ার। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুনে যদি নেট পাস করে এবং জুলাইয়ে যদি রেজাল্ট হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত কিন্তু সেই ডেট, রেজাল্টে যে পাবলিশের ডেট ছিল সেই ডেট পর্যন্ত সে তারা কিন্তু এক বছর যে যেটা হয়ে আছে সেই ডেট পর্যন্ত তার ভ্যালিডিটি শেষ। ঠিক আছে, এই সুযোগটা পাবে। এবার বলা হচ্ছে এখানে আরও একটা জিনিস বলা হচ্ছে এই প্যারাতে, যে এবার থেকে মার্কসটাকে, অর্থাৎ কে কত নাম্বার পেল সেটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে এবং সার্টিফিকেশনে উল্লেখ থাকবে, এবং সেই নাম্বারটা কোন ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে, পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে। শুধুমাত্র পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে মার্কস কিন্তু গুরুত্ব পাচ্ছে। ঠিক আছে, আচ্ছা, এখানে বলেছে জেআরএফটা যে যারা কোয়ালিফাই করেছে তারা যেভাবে অ্যাডমিশন হতো সেই একই রকম নিয়ম, সেখানে বলার কিছু নেই। এই প্যারাটাতে একটা নতুন কথা বলেছে, সেখানে বলেছে যে দুই ক্যাটাগরি দুই এবং ক্যাটাগরি তিনের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যে ধরে সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট, অর্থাৎ তুমি নেট পাস করলে নেটে যে নাম্বার পাবে সেই নাম্বারে সেই নাম্বারটা সেখানে ওয়েটেজ সেভেন্টি পার্সেন্ট ওয়েটেজটা নেওয়া হবে, আর ইন্টারভিউতে পিএইচডির ভাইবার যে ভাইবা যে হবে, পিএইচডি ইন্টারভিউ যে হবে পিএইচডি ভর্তির জন্য, সেইখান থেকে থার্টি পার্সেন্ট ওয়েটেজ নেওয়া হবে। ব্যাপারটা কেমন, এই ব্যাপারটা আমি একটু বিস্তারিতভাবে পরিষ্কারভাবে তোমায় বুঝিয়ে দিচ্ছি।
ধরে নাও নেট পরীক্ষায় তুমি পাচ্ছ হচ্ছে তিনশোর মধ্যে দেড়শো পেয়েছো, ঠিক আছে। আর ইন্টারভিউতে ধরে নেওয়া যাক ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ড বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন নাম্বার ইন্টারভিউ নেবে, কেউ পঁচিশে নেবে, কেউ কুড়িতে নেবে, কেউ দশে নেবে, কেউ তিরিশে নেবে, কেউ পঞ্চাশে নেবে, কে কীরকমভাবে নেবে সে তার ব্যাপার, ঠিক আছে, সেটা নিয়ে বলছি না। ধরে নেওয়া যাক তুমি যে ইউনিভার্সিটিতে পিএইচডির ভাইবার দিতে গেছো সেই ইউনিভার্সিটি পঁচিশের মধ্যে ইন্টারভিউ নিচ্ছে এবং তুমি সেখানে পনেরো পেয়েছো। এবার বলেছে যে ওয়েটেজ, নাম্বারের যে ওয়েটেজ সেটা নেটের জন্য হবে সেভেন্টি পার্সেন্ট আর ইন্টারভিউয়ের জন্য হবে থার্টি পার্সেন্ট, এই মিলে মোট হান্ড্রেড পার্সেন্ট ওয়েটেজে আনতে হবে। তো তুমি তিনশোর মধ্যে পেয়েছো কত? একশো পঞ্চাশ। তাহলে তিনশোর মধ্যে তিনশোর মধ্যে তুমি পেলে হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে তুমি সত্তরের মধ্যে কত পাবে এটা যদি আমরা বের করি তাহলে পাবো আমরা পঁয়ত্রিশ। তুমি সত্তরের মধ্যে পঁয়ত্রিশ পাবে। তুমি পঁচিশের মধ্যে পেয়েছো পনেরো, তাহলে তুমি তিরিশের মধ্যে মানে ওয়েট তিরিশ থার্টি পার্সেন্ট, তাহলে থার্টি পার্সেন্টে তুমি কত পাবে? তিরিশের মধ্যে তুমি কত পাবে? তাহলে তুমি থার্টি পার্সেন্ট পাবে আঠারো। তার মানে তুমি একশোর মধ্যে তুমি পাচ্ছ কিন্তু পঁয়ত্রিশ যোগ আঠারো, তেপ্পান্ন। তোমার র্যাঙ্ক, ওই যে ইন্টারভিউয়ের যে র্যাঙ্কটা তৈরি হবে সেই র্যাঙ্ক কিন্তু এইভাবে তৈরি হবে যে তুমি একশোর মধ্যে তেপ্পান্ন পেয়েছো, একশোর মধ্যে পেয়েছো কত? তেপ্পান্ন। এই অনুযায়ী প্রত্যেকের হিসাব হবে এবং সেই অনুযায়ী তোমার কিন্তু র্যাঙ্কটা তৈরি হবে, ঠিক আছে। এক্ষেত্রে কি দাঁড়ালো? এক্ষেত্রে বিভিন্ন ইউনিভার্সিটিতে যে রেট পরীক্ষাটা নিত, যে রে পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে তাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য, সেই রেট পরীক্ষা থেকে ইউনিভার্সিটিগুলোকে অব্যাহতি দেওয়ার জন্য যে তাদের খাটনিটা কম হবে সেটা দেওয়ার জন্য কিন্তু এই একটা নিয়ম কিন্তু তারা তৈরি করল তৈরি করল ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন তৈরি করলো, ঠিক আছে। এইবার থেকে বিভিন্ন ইউনিভার্সিটি রেট পরীক্ষা সম্ভাবনা আছে যে তারা নেবে না, যে তাদেরকে তো একটা সুযোগ দেওয়াই হচ্ছে, প্রতি বছর দুটো দুবার করে তারা হচ্ছে নেট পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে এবং সেখানে পিএইচডি অ্যাডমিশনের জন্যও সে তারা এলিজিবল হতে পারে, এরকম একটা ক্যাটাগরি থ্রি তাদের জন্য তৈরি করা হয়েছে। তাই অনেক ইউনিভার্সিটি কিন্তু আর নেট রেট পরীক্ষা নেবে না, তারা কিন্তু প্রত্যেকবার ওই নেটের উপরেই নির্ভর করে কিন্তু তারা দেবে। এবং পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে সেট পরীক্ষার কিন্তু এই নোটিশে কোনো উল্লেখ নেই, তাই সেটের গুরুত্ব কমে গেল বলেই মনে হচ্ছে মনে হচ্ছে এখন পর্যন্ত, ঠিক আছে। এটা আমি জোর দিয়ে কিছু বলছি না, কারণ সেট পরীক্ষা সম্পর্কে কোনো উল্লেখ কিন্তু এই নোটিশের মধ্যে নেই, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে সেই প্রশ্নটা করো, আমি তার বিস্তারিত তথ্য সহকারে আমি কিন্তু তার ব্যাখ্যা দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।